কথা দাও, কথা দাও আবার আসবে।
ছেলে আমার বাড়িতে থাক, আমার দরকার
আরেকটা কথা বলবো, ছশো
যান, আমরা ট্রফি দিব। যাওয়ার জন্য ছেলে মেয়েকে ইনসিস্ট করেন না, যাদেরকে মানে আমাকে যে মোটিভেট করানো মোটিভেট করেন না, তারা কি করেন, তারা হচ্ছে একটা ওই অলসতা, কুঁড়েমি, বাড়িতে বসে আমার ছেলের হলো হলো বোধহয় আমার ছেলেকে দেওয়া হলো না, বোধহয় জি বাংলা এখানে টাকা নিয়ে নিয়েছে, দিয়ে তাকে করিয়ে দিয়েছে।
হয়তো একবার পেলেন।
তৈরি করতে হবে তাকে প্রথম থেকে। একটা গাছকে যেমন আপনার জল দেওয়া, সার দেওয়া, তাকে জীবাণুর আক্রমণ থেকে
টাকা দিয়ে নাকি অডিশনে চান্স পাওয়া যায়, তারপরে সেখান থেকে জিততে গেলেও নাকি টাকা নেওয়া হয়।
বহু রকমের কিছু বলেছে, কিন্তু আমরা যা দেখলাম যে সেটা কিছুই নয়, ওটা ফালতু কথা। একটা সামনের দাঁত কোথায় পড়ে গেল, একটা দাঁতের সামনের অংশ ভেঙেই গেল, এত দুষ্টু আপনার।
ওনারা
থেকে যারা সমালোচনা করেন যে টাকা নিয়ে হয়েছে বা aadition দিতে গেলে টাকা লাগে, এগুলো কিন্তু
শুধু
আমার কাছ থেকে পাঁচশো, বাবার কাছ থেকে হাজার, আরও যদি কিছু এক্সট্রা লাগে সেটা মা দেবে।
পুরোটাই।
মোটামুটি সেটা তার চাই। এবং।
বয়স তার বারো, তবে তাকে দেখে তা বোঝা যায়। তার গানের মাধ্যমে ইতিমধ্যেই তিনি দর্শকদের নজর কেড়েছেন এবং এই মুহূর্তে তিনি সারেগামাপার উইনার, নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণ করেছেন।
একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না।
কংগ্রাচুলেশন। শুরুতেই প্রথমে বলো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
প্রথমে যখন হাতে মানে পেলে, এত লোকের ভালোবাসা পেলে, হাতে ট্রফিটা পেলে, মা বাবা কি বললো এবং দিদিও?
মা বাবা দিদি তো কোথায় ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছিলাম না, সব শেষ হওয়ার পর মা বাবা দিদিকে দেখতে পেয়েছি। আমি তো তখন আনন্দে শুধু স্টেজে লাফাচ্ছিলাম, আর কিছুই করিনি, শুধু লাফাচ্ছি শুধু লাফাচ্ছি।
আচ্ছা, সারেগামাপা লিটল চ্যাম্পস, তারপরে হ্যাঁ,
হুম, হ্যাঁ, প্রথম ওটা Saregamapa little champs, Zee T V Saregamapa little champs, তারপর জি বাংলা সারেগামাপা।
আচ্ছা, লিটল চ্যাম্পসের জার্নিটাতে যদি একটু ফিরিয়ে নিয়ে যাই, প্রথম দিন যেদিনকে ওখানে পা রাখলে কি মনে হয়েছিল, তারপর আজকের এই সফলতা?
ওটা আমার বলতে পারো আমার দ্বিতীয় ছিল, কারণ ওর আগেও আমি সোনি টিভিতে গেছিলাম। এবার ওখানটা গিয়ে আমি প্রথমে আমার আমার এই ছোট হারমোনিয়ামটা নিয়ে গেছিলাম। এবার এই ছোট হারমোনিয়ামটা নিয়ে আমি মেরি জোরা ছবি গানটা গিয়েছিলাম। এবার তখন জাজেসরা খুবই মুগ্ধ হয়েছিলেন। তারপর আমি ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হয়ে গেছিলাম। এইটাই আমার মনে আছে, আর কিছু মনে নেই। অনেক দিন আগেকার কথা, দু হাজার বাইশ সালের কথা।
তো তুমি আরো ছোট, ভয় লাগতো না কোথাও যে এত মানুষ, এত লাইট, ক্যামেরা?
হুম, না, আমার ভয় লাগে না। আমি স্টেজ আমি তো স্টেজ প্রোগ্রাম করি, ওই জন্য একটু এ হয়ে গেছে।
যখন স্টেজ পারফরমেন্স করো, এত মানুষের ভালোবাসা, এত দর্শক, কোথাও কি মনে হয় যে দর্শকের একটা রিকোয়েস্ট আসে, সেই রিকোয়েস্ট রাখতে পারবো কিনা, কোনো কোথাও সেই ভয়টা কাজ করে না?
হুম, হ্যাঁ, ভয় থাকে না। যদি রিকোয়েস্ট আসে আমি চেষ্টা করি, যদি আমার জানা থাকে তাহলে গাই, না হলে আমি বলি যে আমার তো তোলা নেই, আমি ওই জন্য শোনাতে পারলাম না, আবার পরে আসলে শোনাবো।
আচ্ছা, সারেগামাপার প্রথম দিনের কথা একটু যদি মনে করাই, কি কোন জিনিসটা সবার, হ্যাঁ, জি বাংলা সারেগামাপা, কোন বিষয়টা সবার আগে মাথায় আসে?
জি বাংলা সারেগামাপা।
aadition, তারপর ফার্স্ট পারফরমেন্স,
একটা হাস্যকর কথা মনে পড়েছিল, আমি আবির আবির কাকুকে কাকু বলেছিলাম। এবার কাকুটা আমি বলে দিয়েছি যে আমার নাম, কাকু আমাকে জিজ্ঞেস করছিল, এবার আমি বলে দিয়েছিলে আমি আমার নাম অতনু মিশ্র কাকু, এইটা বলে দিয়েছি। এবার যখন আবির কাকু বলছে যে তুই কিভাবে কাকু বললি, কাকু তো আমি হব। তারপর ওই কাকু নিয়ে প্যারোডি হয়ে গেল, কৌশিক ম্যাম প্যারোডি করলেন, যখন কেউ আমাকে কাকু বলে তার প্রতিবাদ করি আমি, এইরকম করে প্যারোডি হয়ে গেল, হাসাহাসি হলো। এইটা আমার সবচেয়ে মনে আছে।
আচ্ছা, আমরা জানি সারেগামাপার স্টেজে আপস অ্যান্ড ডাউনস ছিল, কোনো বেশিরভাগ দিনই ভালো গেছে, কিন্তু কিছু কিছু দিনও মনে হয় একটু আর একটু ভালো হলে, তখন তখন মা বাবার সাপোর্ট কিভাবে পেতে?
তখন মা বলতো ভালো হয়েছে, কিন্তু আরো ভালো হবে, এর পরেরটা আরো ভালো করতে হবে।
বকুনি কার থেকে খাওয়া হতো স্টেজে?
বাবা, ওখানটা খেতাম না, ঘরে এসে খেয়েছি,
ওখানে কিছু বলতো না?
ওখানটা কিছু বলতো না।
আর জাজেসদের মধ্যে কেউ বকুনি?
না, যদি স্যার আমাকে কখনো বকুনি দেয়নি।
আচ্ছা, অডিশনে যখন প্রথম গেলে তুমি সারেগামাপার জি জি বাংলার কথা বলছি, তখন কোনো ভয় কাজ করেছিল মনে? মানে কোনো কিছুতেই ভয় পাও না, মানে সবকিছু ঠিক আছে, যা হবে দেখা যাবে?
হ্যাঁ, পরীক্ষাতেও ভয় পাই না। আমার মা বলছে যে পড়াশোনা করে নে, সামনে এপ্রিল মাসে পরীক্ষা। আমি বলছি ওই দেখা যাবে, পরীক্ষা হয়ে যাবে। আমি এখনো আমার কিছু পড়াই হয়নি, ভূগোল ইতিহাস এখন স্টার্টই হয়নি, ভূগোল ইতিহাস আমার। অঙ্কটা মোটামুটি হয়েছে, ইংরেজিতে একবার পড়া হয়েছে, বাংলাটা হয়েছে মোটামুটি।
বাবা কি পড়ায়?
হুম।
তখন পিটুনি দেয়?
হুম।
সেটাতে আর এখন মানে সেটা তো কি একটু ভয় লাগে না?
অভ্যাস হয়ে গেছে।
মানে পিটুনি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ছোটবেলা থেকে পিটুনি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, বহু মানুষের সঙ্গে তোমার ছবি দেখছি, সঙ্গীত শিল্পীদের সঙ্গে, কে তোমার সবচেয়ে বেশি প্রিয়?
মান্না দেজি।
তার পাশে একটা টুপিও দেখছি, এই টুপিটার গল্পটা একটু শোনাও।
হ্যাঁ, আহ, মান্না দেজি যাকে সব ওনার সব দিয়ে গেছেন, রজত কুমার ব্যানার্জি, ওই কাকু আমাকে মান্না দেজির টুপিটা দিয়েছেন। এটা ওইটা ছোট সাইজটা, কারণ বড়টা তো আমার মাথায় ফিট হবে না। কাকু বলছে যে যখন আমি বড় হব তখন আমাকে বড় ক্যাপটা দেবেন।
একটু পরে দেখো। ও, ছোট মান্নাতে।
<laughs> Thank you.
আচ্ছা, একটা একটা মান্নাদের গান হয়ে যাক, নিজের পছন্দের।
ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো, অমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হব, আমি তো মানুষ কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো।
আচ্ছা, গানের প্রতি ভালোবাসা এবং গানকে প্রফেশন হিসেবে বেছে নেওয়া, এটা কবে থেকে মনে হলো?
গান এটা তো কখনো ভাবিনি, শুধু গানই করি, কিছু ভাবি না, গানই করি শুধু।
একদম ছোটবেলাতে প্রথম হারমোনিয়াম কবে ধরেছিলে?
হ্যাঁ, প্রথম হারমোনিয়াম ছয় বা ছয় ছয় বছরে ছয় বছরে
তখনই মানে কেউ শেখায়নি?
মানে তখন আমি স্কেল বাজাতে পারতাম না, শুধু এরকম একটা সাপা ধরে গাইতাম। তারপর আমার একজন তবলা স্যার তপেন্দ্র চক্রবর্তী স্যার, উনি বললেন যে এবার আমাকে গানের রিড বাজাতে হবে। তখন আমি নিজে নিজেই চেষ্টা করলাম, তারপর এখন সব নিজে নিজেই পারি, তা কেউ আমাকে শেখায়নি।
আচ্ছা, স্কুলের তো বন্ধু বান্ধব রয়েছে, তারা কি বলছে?
বন্ধু বান্ধবরা তো খুব খুশি, বলছে যে তুই আয় আমি তোকে জাপটে শেষ করে দেবো, এরকম বলছে। আর খালি বলছে যে তুই কবে স্কুলে আসবি, তোর জন্য অপেক্ষা, কারণ অনেকদিন স্কুলে যাওয়া যাওয়া হয়নি, আর এখন পরীক্ষা চলছে ওই জন্য যেতে পারছি না। এবার দেখি কবে যাবো স্কুলে, হলে দেখা হবে বন্ধুদের সাথে।
আচ্ছা, কোন জনরার গান সবচেয়ে বেশি পছন্দ করো?
আগেকার ওল্ড ওল্ড সং
ওল্ড। তবে আধুনিক গান দিলে তো নিশ্চয়ই, কোন আধুনিক গানটা এই মুহূর্তে সবার আগে মাথায় আসছে এই সময়কার?
অবশ্যই গাই। হুম, এই সময়কার
ফেভারিট অ্যাক্টর কে অতনু?
কেউ সবাই সবাই না, ওই জন্যই না।
সিনেমা দেখা হয়? আচ্ছা, আধুনিক গান এই মুহূর্তে এই সময়কার গান যদি বলি তাহলে কোন গানটা মাথায় আসছে?
আহ নচিকেতা স্যারের একটা গান। জানি না জানি না জানি না, দূরে দূরে মেঘ যাচ্ছে উড়ে, মনে স্মৃতি দুটানা। দূরে দূরে মেঘ যাচ্ছে উড়ে, মনে মেল স্মৃতি দুটানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
বাহ, আচ্ছা, এই মুহূর্তে ডেকে নেবো তার পরিবারের সকলকে, যাদের ছাড়া হয়তো এই সফলতাটা অসম্পূর্ণ। তুমি কাকে কাকে ডাকতে চাও ডেকে নাও।
আমার দিদি, আমার মা আর আমার বাবা।
সারেগামাপার উইনার অতনু মিশ্রা, তবে সেই ট্রফি, সেই জিত যতটা তার ততটা তার পরিবারের। আমি চাই আগে আপনারা অতনু একে একটু পড়িয়ে দিন। এটা কি বলবেন, এই অনুভূতিটা ঠিক মানে কিভাবে এক্সপ্রেস করবেন?
সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছে। তো এখানে উইনার হয়েছে, তো এই ভালো লাগাটা অনেক আগে থেকেই শুরু হয়েছিল, যদিও এত দূর ওর সাফল্যতা সফলতা ছিল না। জিটিভি সারেগামাপা লিটল চ্যাম্পে ও গেছিল দু হাজার বাইশ সালে, তো ওখানে ও ফাইনালিস্ট ছিল এবং থার্ড রানার আপ হয়েছিল। তো তখন থেকেই একটা মনে একটু কষ্ট ছিল যে উইনার বা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারলো না। তো সেই জন্য এখানে দু বছর পরে যখন আবার জি বাংলা সারেগামাপাতে অতনু গেল এবং সেখানে টিভি রাউন্ডে সিলেকশন হলো এবং পরপর এতগুলো রাউন্ড মানে ধাপ পেরিয়ে সেমিফাইনাল, তারপরে ফাইনাল এবং ফাইনালে ও আজ চ্যাম্পিয়ন। তো খুবই ভালো লাগছে এবং এটা শুধু অতনুর আনন্দ বা আমাদের আনন্দ নয়, এটা অতনুকে যারা ভালোবাসে দর্শক, শ্রোতা এবং আত্মীয় স্বজন এবং আমাদের কাঁথিবাসী, মেদিনীপুরবাসী সকলের জয়। এবং এটা চাই যে অতনু এই ধারাবাহিকতাটা যেন বজায় থাকে এবং অতনু পরবর্তীতেও যেন এভাবেই গান শুনিয়ে মানুষের মনোরঞ্জন করতে পারে এবং জীবনে একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে।
দাদা, আমরা কলকাতা থেকে কাঁথি আসলাম, আমি দেখলাম এতটা জার্নি, এটা আপনাদের রেগুলার করতে হচ্ছে, যেমনটা সারেগামাপা লিটল চ্যাম্পস আপনাদের কাঁথি থেকে মুম্বাই, আবার এখন কাঁথি থেকে কলকাতা, এই যে পুরো জার্নিটা, এই স্ট্রাগলটা মানে কিভাবে একটু কেটেছিল যদি একটু শেয়ার করেন।
হুম কেটেছে বলতে খুব খুব কষ্টের সঙ্গে কেটেছে, কারণ একদিকে মুম্বাই আপনারা জানেন, ওদিকে আরব সাগর, আর এই পাশটা আমরা আছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগর থেকে আরব সাগর আমাদের ছুটতে হয়েছে। ফলে বহুদিন ওখানে প্রায় দীর্ঘ ছ মাস, এখানে দীর্ঘ ন মাস থাকতে হয়েছে। ফলে শারীরিক মানসিক সব দিক থেকেই আমরা বিধ্বস্ত হয়েছি পুরো। সে সাইক্লোন যেরকম ওই রকমই আর কি। তবে আমরা ভেঙে পড়িনি, আমরা মোটামুটি যখন যা যেরকম পরিস্থিতি এসছে ওই পরিস্থিতিকে মোকাবিলা করে মোটামুটি আমরা এগিয়ে গেছি। তো তাতে মোটামুটি আমাদের এই ছেলে এইভাবে এই সফলতার শিখরে এসছে আর কি, এইটুকু।
যতটা সিরিয়াস ততটা কিন্তু ছটফটে। আমরা দেখছিলাম নিচে ছোটাছুটি করছিল, কিভাবে আপনি বলছিলেন যে সামলানো ভীষণ কঠিন, কিভাবে সামলান?
সামলানো বলতে আমি আমার শিক্ষকতা জীবনে ছাত্রছাত্রীদের কী যেভাবে কন্ট্রোল করতে হয়, যতগুলো আমার মেথড জানা আছে সমস্ত রকম মেথড প্রয়োগ করেও আমি ব্যর্থ হয়েছি হ্যাঁ ওকে সামলানোর ক্ষেত্রে। তবে একটা দিক থেকে আমি গানের দিক থেকে কিন্তু ওকে ছাড়তাম না। আমার যে যে যেটুকু লাগানোর কথা, যে ওকে ওকে কিভাবে কোন সেন্সে তার সাইকোলজি কী চাইছে ওইগুলোকে বুঝিয়ে আমি গানের দিকটাকে কমপ্লিট করতাম যে না, আমাকে পরের দিন গান, অমুক দিন গান আছে, এই দিন শ্যুট আছে, এই দিন টেকনিক্যাল আছে, আমাকে কিভাবে করতে হবে, ওটা বুঝে তাকে সেই রকম করে তবে গিয়ে ট্রিট করে তাকে এই জায়গায় নিয়ে যেতে নিয়ে যেতে পেরেছি আর কি। আর বাকি ওইটা শেষ হয়ে যাওয়ার পর আবার তার গতানুগতিক যেরকম যে আমার এই এই ছুটাছুটি, এই ছুটি যাওয়া, এই পড়ে যাওয়া, এই কোথায় কেটে ফেলছে, এই কোথায়, এই যে আপনার দেখবেন তার একটা সামনের দাঁত কোথায় পড়ে গেল, একটা দাঁতের সামনের অংশ ভেঙেই গেল, এত দুষ্টু আপনার। শুধু তাই নয়, আপনাকে আরও বলি যে যখন জি বাংলা স্টেজে যখন ফ্লোরে থাকতো, ফ্লোরে এত দুষ্টুমি করতো যে পিসিআর রুম থেকে খবর আসতো যে অতনুকে আপনারা নিয়ে চলে যান, হ্যাঁ অতনু যে অতনুকে নিয়ে চলে যান, অতনু খুব দুষ্টুমি করছে, এরকম করা হবে না, এরকম। তো সেখানে তাকে বারবার বোঝানো যে না, তুমি এরকম করো না, এইসব করো না, মোটামুটি এই। সুতরাং সব কিছুতেই ইয়ে আছে, কখনো ওয়েদার খারাপ গেছে, কখনো এই তার শারীরিক শারীরিক দিক থেকে খারাপ গেছে, কখনো গলা বসেছে, কত কখনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। তবে সব মিলিয়ে ঘাত প্রতিঘাত এসছে। তবে জি বাংলার আমরা বলবো চ্যানেলকে জানবো, চ্যানেলের যারা আছেন ডিরেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি টিম মেম্বার মানে এত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সেটা বলার কথা না। মানে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ যারা যায় না, জানে না, তারা হয়তো আপনার বাড়িতে বসে এক কথা বলতে পারে, কিন্তু রিয়েলিটি শোতে সামনে যারা থাকে, যান বা যারা সুযোগ পেয়েছেন, ওরা গেলে বুঝতে পারবেন যে রিয়েলিটি শোটা কী বা রিয়েলিটি শোতে কী হয় কি হয় না, তারা সামনাসামনি থাকতে পারেন। যারা যেতে পারেন না তারা পিছনে বসে নানা রকমের কথা বলেন। কারণ একটা উদাহরণ দিয়েছিলাম আমি এর আগেও কোনো চ্যানেলকে বলেছি যে অতনুর যখন একটা বোধহয় ওই চাপা চাপা চারকে চলে বোধহয় এই গানটা, অথবা আর ডি বর্মন স্যারের নদীর পাড়ে উঠছে ধোঁয়া, এই সময় তার কিন্তু প্রচুর শরীর খারাপ হয়ে যায়, জ্বর হয়। Emon ma'am, Raghab sir, Indrajit Indradeep sir, এরা সব দেখে বললেন ইয়ে গাইবে কি করি, তো কাশি হচ্ছে, কখন কি হবে। তো যাই হোক, কোনো ক্রমে ওখানে পিসিআর রুমে কোনো খবর যায়, তাকে দু একটা গান পিছিয়ে দেওয়া হয় সম্ভবত, তারপরে তাকে তোলা হয়। মোটামুটি ওই সময়টা একটু গানের সময়টা কাশি বন্ধ, ঠিক গান শেষ আবার শুরু। ও ওই দিনও পারফর্মার অফ the day হয়েছে, ওই দিনে পারফর্মার অফ the day হয়েছে। তারপরে পিসিআর রুম থেকে যথাযথ তখনই ডাক্তারের কাছে তাদের লোক দিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বড় ডাক্তারকে দেখানো, একদিন রেস্ট দেওয়া, ঠিক তারপরের দিন আবার গান গাইয়ে আবার performer of the day Atanu হয়ে গেছে। এই যে সহযোগিতার হাত, এইসব চ্যানেলের এইসব যে করা, মানে এটা কম কথা নয়। আমরা শুধু সামনে বসে টিভিতে দেখি যে এই গান আইলো গাইলো, দুটো কমেন্ট করলেন জাজরা, চলে গেল, কিন্তু এর পিছনে যেমন আপনাদের সাংবাদিকতা করতে হয়, কি কঠিন পরিশ্রম, কোথায় কলকাতা থেকে এসে কাঁথিতে, ঠিক আমাদেরকেও যে সেখানে যেতে হয়, যারা থাকে তাদের যে কি অক্লান্ত পরিশ্রম করতে হয় সেটা যারা যান তারা বোঝেন, আর যারা যান না তারা নানা রকমের কথা বলেন।
এই কথার বিষয় প্রসঙ্গে আসবো, রিয়ালিটি শো নিয়ে প্রচুর রিউমার রয়েছে, আমরা জানি যে এক এক যারা জানে না তারা বলে যে আপনারা কেউ নেগেটিভ ভাবে নেবেন না, যে টাকা দিয়ে নাকি অডিশনে চান্স পাওয়া যায়, তারপরে সেখান থেকে জিততে গেলেও নাকি টাকা নেওয়া হয়। এই বিষয়গুলো নিয়ে আপনারা কি বলবেন? কারণ ব্যাকগ্রাউন্ড
না, আমি তো সেই কথা বললাম তো, আমরা বললাম যে যারা যান না, চান্স পান না, যারা যাওয়ার জন্য ছেলে মেয়েকে ইনসিস্ট করেন না, যাদেরকে মানে আমাকে যে মোটিভেট করানো মোটিভেট করেন না, তারা কি করেন, তারা হচ্ছে একটা ওই অলসতা, কুঁড়েমি, বাড়িতে বসে আমার ছেলের হলো হলো বোধহয় আমার ছেলেকে দেওয়া হলো না, বোধহয় জি বাংলা এখানে টাকা নিয়ে নিয়েছে দিয়ে তাকে করিয়ে দিয়েছে।
হয়তো একবার গেলেন,
কিন্তু একটা ছেলেকে যে তৈরি করতে হবে, তাকে প্রথম থেকে একটা গাছকে যেমন আপনার জল দেওয়া, সার দেওয়া, তাকে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করার যার যে ট্রিটমেন্ট করা, যেটা সায়েন্টিফিক যে ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট করা, সেই ম্যানেজমেন্ট আমি করব না দিয়ে অথচ তার ফল আশা করব। হ্যাঁ, যে practice makes a man perfect, এটা আমি জানি না, করব না, প্র্যাকটিস করাবো না, অথচ আমি বলবো আমার ছেলেকে এ করলো না, জি বাংলা টাকা নিয়ে নিল আর ও তাকে ফার্স্ট করিয়ে দিল, এগুলো হচ্ছে আপনার ওই ঈর্ষা যেটা আমরা বলা হবে, বা যাদের খুব কম আধার, যারা যান না, যারা যেতে পারেন না, তাদের মুখ থেকে এইটুকু কথা বেরোয় আর কি এগুলো। কিন্তু সত্যিকারে যারা যান, যারা গেছেন, তারা জানবেন রিয়েলিটি শোটা কী। ফলে আমরা জানবো এটাকে ভিন্নভাবে, মানে আমরা বিশেষ করে আমরা তো ছিলাম এত দীর্ঘ ন মাস, আমরা বিশেষ করে দেখে এসেছি তো, ফলে আমরা জানি যে এই ধরনের জিনিস কখনো রিয়েলিটি শোতে হয় না। বিশেষ করে আমরা যেটা যা দেখে এসেছি, মুম্বাইতেও দেখে এসেছি, সোনি টিভিতে দেখে এসেছি, জি টিভি সারেগামাপা লিটল চ্যাম্প, এখানে বাংলার জি বাংলা সারেগামাপা আমরা দেখে এসেছি, বহুজন বহু রকমের কিছু বলেছে, কিন্তু আমরা যা দেখলাম যে সেটা কিছুই নয়, ওটা ফালতু কথা, এরকম করো না।
ওনারাই বরং জি বাংলা আমাদের পার্টিসিপেন্টরা যে এতদিন একটা ন মাস বাচ্চাদের সঙ্গে গার্ডিয়ান রাখা প্লাস বড়রা, তো এতজনকে সমস্ত কিছু দায়িত্ব, খাওয়া পড়া থাকা অসুস্থতা সবকিছুই কিন্তু জি বাংলা বহন করে, একটা পয়সাও আমাদের থেকে খরচ হয় না। এবং কি কোথাও যেতে হলে কোনো কিছু কেনার জন্য সেক্ষেত্রেও জি বাংলাই গাড়ি প্রোভাইড করে। তো এইসব দেখে আমরা মানে আমরা তো এর আগেও হিন্দি চ্যানেলে গেছি, সেখানেও যা দেখেছি এখানেও তাই। অতএব বাইরের থেকে যারা সমালোচনা করেন যে টাকা নিয়ে হয়েছে বা অডিশন দিতে গেলে টাকা লাগে, এগুলো কিন্তু পুরোটাই মিথ্যে। এবং আমার মানে ধারণা যদি ট্যালেন্ট থাকে ভেতরে, সেটা হয়তো আজকে হয়নি, আবার দুদিন পরে আবার অডিশন দিক, বিভিন্ন অডিশন দিতে দিতে কোনো না কোনো দিন অবশ্যই সে সফলতা পাবে যদি ট্যালেন্ট থাকে। কারণ অতনুরও একবারে হয়নি, ওর দুবার রিয়েলিটি শো আসার পরে তিনবারে এই সফলতা। তো এটাই সকলকে বলবো, সোশ্যাল মিডিয়া মানেই যা খুশি ইচ্ছা হলো মন্তব্য একটা করলাম, এটা না করে বাচ্চাদের বা যার যারা যে বিষয়ে দক্ষ তাদেরকে পরিচর্যা করুন এবং কোনো না কোনো দিন সফলতা অবশ্যই আসবে।
মা বাবা কথা বলছে, তবে অতনু কিন্তু নিজের কাজেই ব্যস্ত। এইটা কি, এই যে বাবা অলরেডি বললেন যে তোমাকে সামলানোর সব রকমের মানে চেষ্টা করে নিয়েছে, কিন্তু সেটা সফল হননি, কি বলবে, এটা তোমার কিছু বলার রয়েছে?
না।
এই জন্য কি বকুনি দেয় বাবা?
হ্যাঁ।
সেটা ভালো লাগে।
হুম
তাহলে একটু কম করবো, কম করবো, কিন্তু কিন্তু দুষ্টুমিটা করবো, সেটা তো করতে হবে, তার সঙ্গে পরিশ্রমটাও
হুম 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 হ্যাঁ হুম হুম কিন্তু কম করো।
কম করবে।
হ্যাঁ, পড়াশোনাটাও করবো।
আচ্ছা ওটা করবে। আচ্ছা এইমাত্র বললো যে আমি এখনো ভূগোল ধরিনি, আর কি কি যেন পড়াশোনা শুরু করো,
ইতিহাস, এই দুটো বাকি আছে এখনো।
এখনো ধরাই হয়নি।
না না, আজকে ইতিহাস ধরেছি।
আজকে ইতিহাস পড়েছি।
এই যখন পড়া একটু গন্ডগোল, বাবা যে বকুনি দেয় তখন কি মনে হয়, যে মনে হয় তখন রাগ হয়?
না।
রাগ হলে আজকে বলে দাও যে ক্যামেরার সামনে কিচ্ছু বলবে না,
না, তখন মনে হয় যে করে নেব, কিন্তু তারপরের দিন ঘুম থেকে উঠে আবার জেগেছি।
কিছু বলবেন আপনি এখানে দাদা?
হ্যাঁ বলো।
এই যে বলে আবার সে জেগে শিখ। আচ্ছা আপনি শিক্ষক, ছেলে এরকম দুষ্টু, মানে কি বলবেন এখানে
না, দুষ্টুমি হবে এখন, এর যে পিরিয়ডটা, এই পিরিয়ডে তার দুষ্টুমি করবেই, ঠিক আছে?
আপনি এখন?
এর এই এই পিরিয়ডটাই ও দুষ্টুমি করবে, তবে সেই দুষ্টুমি করার যে আপনার যে মেডিসিন, সেই মেডিসিন তাকে প্রয়োগ করতে হবে। তবে আমি বলছি না যে আপনাকে টর্চার করতে হবে আপনাকে, না, ও ছেলেকে তার সাইকোলজি বুঝে কোন দিকে কিভাবে হবে তাকে সেই রকম করে করতে হবে, বুঝেছেন?
হ্যাঁ, ঘুষ দেয় কি বলছে?
ঘুষ বলতে তার দিদি যেটা বলছে, সে বলবে যে বাবা আমি এটা ইতিহাসটা পড়ে নেবো তুমি যেটা বলছো, কারণ আমরা তো স্কুলে থাকি, সব ফোনে ফোনে হয়, সে তো তালাচাবির মধ্যে থাকে। এবারে আচ্ছা বাবা তুমি এই চ্যাপ্টারটা করে রাখো, ওই চ্যাপ্টারটা করে রাখো, আর তুমি সব প্রশ্ন উত্তরগুলো করে রাখো, আমি তাহলে তুমি কি চাইছো বলো আমি দিব। না তুমি আমাকে একটা কিউব কিনে দিবে, ওর কিউবের প্রতি খুব, হ্যাঁ কিউবের ইন্টারেস্ট আছে, কিউব
কিউবের নেশা?
প্রচুর।
কিউবটা আমি কিনে দেবো।
তাহলে ইন্টেলিজেন্ট, কিন্তু ইচ্ছা করেই পড়াশোনা করতে ইচ্ছা করে না, না
হ্যাঁ না এই ও পড়াশোনা যথেষ্ট ভালো করে পড়াশোনা।
অ্যাকচুয়ালি না, এই যে সাত আট মাস ওর তো পড়াশোনার টাচে ছিল না, এই ন মাস প্রায় জি বাংলায় ওখানে ছিল, তো সেই কারণে পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাওয়ার জন্য আজকে এখন একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আবার একটু ফিরতে সময় লাগবে, তো পড়াশোনা কিন্তু ও করে, পিটুনি খায়,
কিন্তু পিটুনি দিয়ে হ্যাঁ ও হ্যাঁ বলছে। আচ্ছা গানে কোনো ভুল হলে পিটুনি দিত বাবা?
না, গানে না, শুধু পড়াশোনা।
না। আচ্ছা তুমি কিছু ফাঁস করবে মনে হয় ভাই, এটা একটু বলো তো কি কি ফাঁস করবে?
না।
ও না বলছে আগে থেকে। কি কি ফাঁস করতে চাও আজকে ফাঁস করো।
সবই তো বলে দিয়েছিস, আর কি বলবো? মোবাইল দেখার কথাটা বলবো।
না।
মারপিট হয় ভাইয়ের সঙ্গে?
হ্যাঁ, প্রচুর। মানে আমি থাকি না, আমি সার্ভিস করে আমি বাইরে থাকি।
আর আজকে
উইকেন্ডে যখনই আসি ও আমার সাথে প্রচুর মারপিট করে, দুদিনও আমাকে ছাড় দেয় না। মানে এরকম থাকে যে এরকম ফোন করে শুক্রবার দিন রাত্রিবেলা যে আমি যেহেতু শনিবার দিন আসবো, যে দিদি তুমি আসবে তাহলে তুমি আমার জন্য কিছু একটা নিয়ে আসবে। তো এবার আমি আসি, কিছু যদি না আনতে পারি, হ্যাঁ তুমি কেন আনলে না, এই করলে না, সেই করলে না, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুই কিছু অর্ডার দিয়ে দে, তাহলে আমি তোকে পে করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ফোনটা নিয়ে আসবে, তিন হাজার টাকা, মানে একটা বলবে যে তোমার বাজেট কত, হ্যাঁ পাঁচশো টাকা। না প্রথমে হয়তো ভুলে যেতে বলতে ঠিক আছে
ভয় পাচ্ছে কি কি বলে, এখন মনে হয় একটু অতনু ভয় পাচ্ছে না?
ঠিক আছে।
বল।
তো এবার ও জিজ্ঞেস করবে যে বাজেট কত, এবার আমি অন্যমনস্ক হয়তো বলে দিয়েছি হাজার। তখন তারপরে আমি বললাম না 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 পাঁচশো পাঁচশো। বলে না না তুমি যেটা প্রথমে বলেছো ওটাই ধরা হবে। এবারে হাজার টাকার মধ্যে যত কিউব সব দেখতে হবে। তারপরে একটা পছন্দ লাগে না, কত দাম, না পনেরোশো সামথিং। আমি বলছি ভাই এটা তো আমি দিতে পারবো না। তুমি তো বলেছিলে। আমি বলেছি আমি বলেছি হাজার, বলছি আমি পাঁচশো তার সাথে অ্যাড করে নিয়েছি।
একে হাজার বলবে, আমাকে পাঁচশো।
এবার তখন বলবে ঠিক আছে তোমার তো হাজার, তুমি তো বলেছো হাজার, তার মানে হাজার তো দিবে। বলছি, না কিছুতেই না, মোটামুটি বার্গেনিং করে লাস্টে আমি পাঁচশোতে নামবো, তাহলে আমার কাছ থেকে পাঁচশো, বাবার কাছ থেকে হাজার, আরো যদি কিছু এক্সট্রা লাগে সেটা মা দেবে। মোটামুটি সেটা তার চাই, এবং সে লাস্ট অব্দি বাগিয়েও নেয়।
মানে এ- এটাতেও মানে পুরো এটাতেও অতনু এগিয়ে রয়েছে নাকি?
হ্যাঁ, ওটা তো চ্যাম্পিয়ন।
ওটাতেও চ্যাম্পিয়ন, মানে সব কিছুতে।
হ্যাঁ, বার্গেনিং এও চ্যাম্পিয়ন।
মানে কিভাবে ইভেন কলকাতায় যে ছিল উবার, উবার যেগুলো আমরা বুক করি না, ওখানে এত ভালো বার্গেনিং করতে পারে ও যে কি বলবো, মানে ভীষণ ভালো বার্গেনিং পারলে আমি ওকে এরপর থেকে শপিং নিয়ে যাবো।
হ্যাঁ, একটা ওই উবেরের জন্য আমরা ওটা কত উনিশ কিলোমিটার সামথিং হবে, ওটা ছশো টাকা নেওয়ার কথা। কাকুটাকে আমি বলে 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 লাস্ট পর্যন্ত চারশো পঁচিশ টাকায় নিয়েছি।
ও, আজকে তাহলে অতনুকে আমার সঙ্গে আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে গেলাম। দাদা আপনার পারমিশন রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান,
তারপর মানে ওটা ওটা মানে
কিন্তু একদিন থাকার পর বলবেন আপনার ছেলে আপনার বাড়িতে থাক, আমার দরকার।
আরেকটা কথা বলবো, ছশো।
নিয়ে যান, আমরা ট্রফি দিব আর আগে ট্রফি দিব। ওকে নিয়ে গেলে আপনার কোনো পয়সা দিতে হবে না, খাওয়ার খরচা নয়, আমরা যা যা লাগে ওর ভরণ পোষণ সমস্ত কিছু সব কিছু দিব, আর একটা এক্সট্রা চ্যাম্পিয়ন ট্রফি দিব। একে শুধু নিয়ে যান আপনারা, এ কি জিনিস তখন আপনারা চব্বিশ ঘন্টায় বুঝে যাবেন।
কি বলছে বাবা? আচ্ছা দাদা, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি নিজের তো যেহেতু শিক্ষক, সেখানে দাঁড়িয়ে এই প্রফেশনে, মানে আপনাদের সাপোর্ট না থাকলে এটা কোনোদিনই হতো না, সেখানে দাঁড়িয়ে এই প্রফেশনের ছেলে এই বিষয় মানে সঙ্গীত জগৎটাকে প্রফেশন হিসেবে অ্যাকসেপ্ট করছে, এই বিষয়টাকে আপনার আপনাদের কোনো মানতে সমস্যা হচ্ছিল?
হ্যাঁ বলুন। হুম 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 হুম
কারণ আমরা জানি যে সেই সিকিওর জব একটা বিষয় থাকে সব জায়গাতে, মানে অনেক পরিবারে, এখন যদিও সময় বদলাচ্ছে, তবে এই বিষয়টা আপনাদের মধ্যে কখনো কোনো ওয়ার্ক করেছিল?
হুম ঠিক ঠিক। হুম হুম। না না না, আমি ধরুন আমি শিক্ষকতা করি, যে আমার শিক্ষকতার লাইনেই আমার ছেলেকে দিতে হবে, বা ডাক্তারি করছি ডাক্তারেরই লাইনে দিতে হবে, আমার ওই রকম নয়। ও যখন গানে গেছে আমি জানি গানের দিকটা ও ভালো, অতএব ও গানের দিকটা যদি ভালো করতে পারে ওদিকেই ও যাবে। অতএব সেই নিয়ে আমাদের বিন্দুমাত্র কোনো চিন্তা নেই। যেখানে যাবে যেন একটা, আমাদের বিভিন্ন ক্ষেত্র আছে, বিভিন্ন সাইট আছে, যে কোনো সাইটে একটা ভালো করে সে নাম করুক, এইটুকু আমার আমাদের ইচ্ছা, আর কোনো কিছু। কেউ বলবে সমাজের যে আপনার শিক্ষকতা ছেলে হয়ে গানে দিলেন, আরে এ তো সবচেয়ে বড়। আমি কিছু এর আগের একটা চ্যানেলকে বলেছি
ন বিদ্যা সঙ্গীত পড়া, সঙ্গীত যদি মানে ঠিকঠাক ভাবে করতে পারে তাহলে কিন্তু তাকে পৃথিবীর সকলে চিনবে। কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত বড় প্রফেশন আছে তাকে একটা সীমাবদ্ধ মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায় বা চিনতে পারা যায়, পরিচিতি লাভ পায়। কিন্তু সঙ্গীতটা যদি করতে পারে তাহলে পৃথিবীর লোক চিনবে। এবং এই জন্যই বলা আছে যে সঙ্গীতের উপরে আর কোনো বিদ্যা নেই, সঙ্গীত মহাবিদ্যা। তো পড়াশোনা করবে, তার সাথে সঙ্গীতটাও চলবে।
একদম এরকম সাপোর্ট প্রতিটা বাচ্চা যেন পায় সেটাই আমরা কামনা করবো। তবে এই মুহূর্তে শেষ করবো, গানে গানে শেষ করবো।
কথা দাও, কথা দাও, আবার আসবে। কথা দাও, আবার আসবে। এমনি করে ভালোবাসবে। দিন যাক সেই ভরসা। কথা দাও, কথা দাও, আবার আসবে।